এই যে মুলা শাক দেখতেছেন, মুলা শাক ভাপ দিছি। এখন এই মুলা শাক দিয়ে এই জিনিসগুলো দিয়ে আমি আজকে মুলা শাকটা রান্না করবো। মানে রান্না কি, রান্না শেষ, এখন খালি তৈরি করবো। আর এই খাবারটা যে একবার খাইবেন আঙ্গুলগুলো বারবার চাটবেন, বিশ্বাস করেন। সঙ্গে থাকেন আর সম্পূর্ণ ভিডিওটা কিভাবে করছি দেখেন। এখন আমি এই যে এখানে শুকনা মরিচগুলো দেখতেছেন, এই শুকনা মরিচগুলোর মধ্যে আমি লবণ দিয়ে দিতেছি যাতে তছনছ হয়ে যায় ভাঙ্গা, বুঝছেন নি? লবণ দিয়ে দিতেছি। এবার কষলাই, আহ এদিকে আনা, এদিকে আনা, এদিকে আনা, এদিকে আনা। এই যে দেখেন শুকনা মরিচ ধরলে, এই যে এটি না পেঁয়াজ ভাজা, এটি রসুন ভাজা, আহ রে, সাথে ধনিয়া পাতা।
সাথে ধন্যবাদ।
আর ওই যে ভাজা তেল এখান থেকে একটু ব্যবহার করবো হালকা গ্রানের জন্য। আর এখানে আছে খাঁটি সরিষার তেল নামে ডুপ্লিকেট সরিষা তেল, তো এই সরিষা তেল একটু এখানে দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ। এবার এটা যদ্দুরা মনে রাগ আছে একটু কষলাম, ঠিক আছে? আহ গ্রান আছে না? এই যে দেন কষলাম।
সেই স্বাদ। আরে কি খাই রে, স্বাদ আর স্বাদে।
কামরুল ভাই রান্না করে পাবেন মানে নিত্য নতুন রেসিপি। এবার এই মূলা শাকগুলো বয়েল দেওয়া হয়েছে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আপনিও খাইতে পারবেন। বিশ্বাস করেন, আপনার জামাই রে বা ভাইয়া রে বা হাজবেন্ডে খাওয়াইবেন, হুম সময় সময় খাইব, তবে ধরি না কি খাওয়াইলি আমারে।
এক প্লেট এক প্লেটের জায়গা তিন প্লেট খাবে।
আচ্ছা নিজে তো খামু, এটা আমার একটা মজা পাইতেছেন, আমার হাত পরিষ্কার আছে। আহ
আজকে সামনে নাও।
কি গেলা না খানি বারে একটু দেখা দিকে, হ্যাঁ
ভাই খাই আর খাই ভাই, মন ডাইলা খাইতে বেলা পানি আই বলছে, কতক্ষণে খাবো ভাই?
সত্যি না বাবু ভাই?
ভাই
হ্যাঁ দেখেন আমি আপনাদেরকে এই শাকটা তৈরি করে দেখাইলাম, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? এই যে আহ দ্রুত দাও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
বলো বলো। রেসিপি এই চলতেছে মূলার শাকের ইয়া করা। এই দিলাম মূলা শাকের ভিতরে লবণ দিয়া।
ওকে, হুম লাগা দেন, লাগা দেন, দেন দেন। মশলা মশলা মশলা। ওকে, কাটিয়ে লাড়া দেন, কাটিয়ে লাড়া দেন। ওকে, ডালেন, কতক্ষণ লাগে? হ্যাঁ ডালেন। হুম গেলেন, নেন তেলে ডালেন। এই লাইটটা কিন্তু বাস্ট হইব। হুম দেন দেন দেন, দাঁড়ান দাঁড়ান। মাশাআল্লাহ। ওকে, দাঁড়া দেন, দাঁড়া দেন। বসে। আসসালামু আলাইকুম।